নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজ আনুমানিক বারো শতাব্দীর সময়কার একটা কাহিনী বলছি। সেই সময় কর্মাঙ্গী যোগী নামে এক তান্ত্রিক, খুব নাম করা তান্ত্রিক ছিল এবং তিনি খুব বড় তান্ত্রিক ছিলেন। দিন রাত তপস্যা করে তিনি অনেক কিছু সিদ্ধি লাভ করেছিলেন। তার যখন এই সিদ্ধি লাভ করার পর তার যখন মানে তপস্যা শেষ হয়, তারপর তিনি যখন সিদ্ধি লাভ করেন, তারপরে তিনি মনস্থির করেন যে সমস্ত তীর্থস্থান তিনি ভ্রমণ করবেন এবং তিনি সমস্ত তীর্থস্থান ভ্রমণ করতে বেরিয়ে যান। একে একে সমস্ত তীর্থ ঘুরে ঘুরে তার মনের ইচ্ছা হয় যে শেষে জগন্নাথকে দর্শন করে এবং তারপর তার এই তীর্থ ভ্রমণ তিনি সমাপ্তি করবেন। তাই সেই মতো তিনি সমস্ত তীর্থ দর্শন করে জগন্নাথ পুরীতে আসেন এবং পুরীতে এসে যখন তিনি জগন্নাথ মন্দিরে যা ঢোকেন, তখন দেখে আরে পুরীর মন্দিরের দরজা তো বন্ধ। তখন সে কি করে, একটা পূজারীকে দেখতে পায় এবং পূজারী তার কাছে আসে, বলে যে কি কি কারণ? তখন বলে যে আমি জগন্নাথ প্রভুকে দর্শন করতে এসেছি, আমি অনেক বড় দিন রাত তপস্যা করে আমি সিদ্ধি লাভ করেছি, অনেক কিছু আমার ভিতরে মানে আমার সিদ্ধি লাভ তপস্যা বলের ফলে আমি যে সিদ্ধি লাভ করেছি, তারপর আমার এই সমস্ত তীর্থস্থান ভ্রমণ করে আমি এখানে জগন্নাথ প্রভুকে দর্শন করে আমার এই ভ্রমণ সমাপ্তি করব। কিন্তু দরজা বন্ধ কেন? দরজা খোলো, আমি প্রভুকে দর্শন করব। তখন পূজারী বলে যে পনেরো দিন তো দরজা খোলা যাবে না, কারণ প্রভু এখন অসুস্থ, তাই পনেরো দিন দরজা বন্ধ থাকবে। আর এই পনেরো দিন প্রভু কাউকে দর্শন দেয় না। এই কথা শোনার পর সেই যোগী তার মনে হয়, সে বলতে থাকে যে কি এগুলো তোমাদের একটা নিজস্ব বানানো এবং একটা রীতি, যে জগদীশ্বর, যে সচ্চিদানন্দ, তার কি ভৌতিক কোনো রোগ হতে পারে? সে অসুস্থ হতে পারে? আসলে এগুলো তোমরা নিয়ম বানিয়ে তোমরা প্রভুর দর্শন থেকে সবাইকে বঞ্চিত রাখো, এটা কিন্তু ঠিক না।
তুমি দরজা খোলো, আমি প্রভুকে দর্শন করব। তখন সেই পূজারী বলে যে এই নিয়ম চলে আসছে, প্রভু অসুস্থ থাকে পনেরো দিন, আর এই সময় প্রভু নিজ সেবা গ্রহণ করে। এই সময় প্রভু কাউকে দর্শনও দেয় না, কারো সেবাও গ্রহণ করে না, নিজ সেবা গ্রহণ করে। একমাত্র দৈতাপতি তার এই মন্দিরে ঢোকার অধিকার আছে, আর এই দৈতাপতি ছাড়া কেউ এই মন্দিরে এই পনেরো দিন ঢুকতে পারবে না। তাই আমি মন্দির খুলতে পারবো না। আর তাছাড়া এটা রাজার আদেশ, রাজার আদেশ অমান্য করে আমি কোনো মতেই দরজা খুলব না। তখন সে বলে যে, আর পূজারী তখন বলে যে আসলে আপনার অর্চা বিগ্রহের যে অর্চা সেবা, সেই সম্বন্ধে আপনার জ্ঞান নেই, তাই আপনি এরকম কথা বলছেন। তখন যখন শুনছে যে রাজা আদেশ ছাড়া খুলতে পারবে না, তখন সে আর ওই পূজারীর সঙ্গে বেশি কথা না বলে সে কি করে, রাজার বাড়ি যায় এবং মন্দির থেকে রাজার বাড়ি পঞ্চাশ ক্রোশ দূরে। সে আবার রাজার বাড়ি চলে যায় এবং রাজার ওখানে গিয়ে রাজাকে বলে যে আমি জগন্নাথ প্রভুর দর্শনে এসেছিলাম, কিন্তু আপনার পূজারীরা দরজা বন্ধ করে রেখেছে যে প্রভু অসুস্থ, তাই দরজা খুলবে না। কিন্তু এইগুলো একটা ভ্রান্ত ধারণা আপনাদের। আর এই এর জন্য সবার যে প্রভুর দর্শন থেকে বঞ্চিত হচ্ছে, এটা কিন্তু ঠিক না। রাজা তখন বলে যে আমি বুঝতে পেরেছি যে আপনার প্রভুকে দেখার জন্য আপনার ভিতরে ব্যাকুলতা এবং আগ্রহ আমি বুঝতে পেরেছি, কিন্তু অনেক বছর ধরে এই প্রথা চলে আসছে, এই প্রথা তো আমি ভাঙতে পারবো না, আর এই প্রথা ভাঙার মতো আমার সাহসও নেই। এই সময় প্রভু নিজ সেবা গ্রহণ করে, আর দৈতাপতি ছাড়াই এই কটা পনেরো দিন কেউ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে না, আর এই পনেরো দিন প্রভু কাউকে দর্শন দেয় না। তাই এই প্রথা চলে আসছে অনেক বছর ধরে, তাই সেই প্রথা ভাঙার মতো ক্ষমতা আমার নেই, আর এই প্রথা আমি কি করে ভাঙব? তখন সেই যোগী রাজাকে বলে যে ঠিক আছে, আমি অনেক রকম মানে তপস্যা করে আমি অনেক কিছু সিদ্ধি লাভ করেছি, আমার আমি এর প্রমাণ করেই ছাড়ব যে আসলে ভিতরে কোনো পুজো টুজো বা কোনো কিছুই চলে না, কোনো সেবা টেবা পুজো টুজো কিছুই চলে না, এগুলো আপনাদের একটা মন গড়া জিনিস এবং আপনারাই এগুলো মন করে নিজেরা তৈরি করেছেন, আর আপনাদের এই কারণে অনেকের প্রভুর দর্শন থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু আমি এটা প্রমাণ করে আপনাকে দেখা দেখিয়ে দেব যে ভিতরে কোনো কিছুই চলছে না, ভিতরে প্রভু যেমন তেমনই আছে। তখন এই বলে রাজার ওখান থেকে সে বেরিয়ে যায় এবং রাজাও তার পিছে পিছে বেরোয়। রাজা দেখে যে সে এক গাছে উঠে এবং গাছটা উঠে সে দাঁড়ায় এবং গাছটা সহকারে সে আবার চলে যাচ্ছে। এবং রাজা এটা দেখে বুঝতে পারে যে এর ভেতরে কোনো তান্ত্রিক বড় গুণ আছে এবং সেটা রাজা বুঝতে পারে। রাজা কি করে, ঘোড়ার পিঠে চড়ে তার পেছনে কিছুটা যায় এবং ওই তান্ত্রিক তখন মনে করে যে আমি ভিতরে ঢুকে ঢুকবই এবং ভিতরে ঢুকে আমি এটাই প্রমাণ করব যে ভিতরে কিছুই চলছে না, নিজেরা মন গড়া একটা জিনিস তৈরি করে দরজা বন্ধ করে রেখেছে, এই প্রমাণ আমি করে ছাড়ব। এই ভেবে সে কী করে, তার নিজের তান্ত্রিক এবং তার সিদ্ধিলাভের ফলে সেই শক্তির দ্বারায় তিনি কি করেন, একটা ছোট্ট মৌমাছি রূপ ধারণ করে এবং মৌমাছির রূপ ধারণ করে দরজার মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে সে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে ওই মৌমাছি দেখে যে বিরাট এক পদ্মফুল, তার মধ্যে একটা সুন্দর রমণী বসে আছে এবং ওই রমণীকে দেখে তার কোনো যে আকৃষ্ট হওয়ার সেটা কিন্তু তার হয়নি, বা রমণীর প্রতি যে তার খারাপ ভাব আসা বা খারাপ দৃষ্টি তা কোনো কিচ্ছু তার হয়নি। কিন্তু যেহেতু সে মৌমাছির রূপ ধরেছে, ওই পদ্মফুলের প্রতি তার আকৃষ্ট হয় এবং গিয়ে পদ্মফুলের মধ্যে গিয়ে বসে এবং যেই পদ্মফুলের মধ্যে বসে এর সঙ্গে সঙ্গে পদ্মফুলের পাপড়িগুলো বন্ধ হয়ে যায় এবং ভিতরে সেই যোগী যে ভ্রমর রূপ ধরে আছে তার প্রাণ উষ্ঠাগত, তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, শ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে যেন এখনই তার প্রাণ শেষ হয়ে যাবে। সে তখন অনেকক্ষণ ওইভাবে বন্দি হয়ে ছিল। তারপর সে কী করে, তার ইষ্ট শিব, শিবকে স্মরণ করে এবং জগন্নাথ প্রভুকে স্মরণ করে এবং তারপর সেই পদ্মফুলের পাপড়িগুলো আবার খুলে যায় এবং সেখান থেকে সেই ভ্রমর বেরিয়ে বাইরে এসে সে গাছের ডালে বসে নিজের রূপ ধারণ করে এবং বসে তার নিজেকে খুব দুর্বল বলে মনে হচ্ছিল, কারণ তিনি অনেকক্ষণ ওই পদ্মফুলের মধ্যে বন্দী হয়েছিল এবং তার শ্বাস নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল বলে সে কিছু অসুস্থ বোধ করে এবং গাছের ডালে বসে সে তখন এটাও ভাবতে থাকে যে আমি এখন রাজাকে কি বলবো।
আমি রাজার কাছে খুব আমার যোগ বল এগুলো গর্ব করে এসেছি যে আমি এর দ্বারা প্রমাণ করে দেব যে ভিতরে কিচ্ছু হচ্ছে না, এগুলো মন গড়া। কিন্তু আমি ভিতরে গিয়ে আমার নিজেরই প্রাণ উষ্ঠাগত হয়ে গেছিলো, আর আমি তো কোনো কিছুই প্রমাণও করতে পারিনি। তাই রাজাকে আমি এখন কি বলবো? এই ভাবতে ভাবতে সে মনে মনে ভাবে যে আমি তাহলে আর একবার চেষ্টা করি, ভিতরে ঢুকে কিছু মানে জগন্নাথকে দেখতে পাই কি না পাই, সেটা আমি আর একবার চেষ্টা করি প্রভুকে দর্শন করার। তখন সে কিছুক্ষণ ওখানে গাছের ডালে বসে যখন তার মন একটু সুস্থ অনুভব করে, সে তখন কি করে, নিজেকে অদৃশ্য রূপ করে, তার যোগ বলের দ্বারায় সে নিজে অদৃশ্য হয়ে যায়, তাকে কেউ দেখতে পাচ্ছে না। এবং যখন দৈতাপতি ওই মন্দিরে প্রবেশ করছিল, তার পিছে পিছে সেই অদৃশ্য মানুষটি যোগী সে ঢুকে যায়। এবং জগন্নাথ প্রভু তিনি তো সব দেখতেই পাচ্ছেন, তার কাছে তো আর তিনি অদৃশ্য হয়ে থাকতে পারছেন না। তিনি অদৃশ্য হলেও প্রভু সব দেখতে পায়, কারণ তিনি তো জগতের প্রতি, তিনি প্রত্যেককে দেখতে পায়। তাই তিনি তখন দেখতে পায়। এবং যখন নাকি সে অদৃশ্য হয়ে ভিতরে ঢুকে এবং তখন দেখে যে আটজন সুন্দর রমণী তারা গোল হয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের তারা সুন্দর দেখতে রমণী গোল হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু যেই ওই যোগীকে তারা দেখে ওই রমণীরা, তারা কি করে, হা হা করে হেসে ওঠে। এবং তাদের ওই হাসি দেখে সে কি করে, তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়। এবং বেরিয়ে পড়ে, বেরিয়ে তখন সে বুঝতে পারে যে আসলে ভিতরে প্রভুর পুজো সেবা চলছে, কারণ প্রভু কিছুতেই দেখা দেবে না। প্রভু জগন্নাথ তার সঙ্গেই একটা লীলা করে ফেলে যে তিনি দুইবার চেষ্টা করেও প্রভুকে কিন্তু তিনি দেখতে পায়নি। তখন সে বুঝতে পারে যে আসলে এটা আমি যেটা ভেবেছিলাম যে ভেতরে কোনো কিছু সেবা পুজো কিছুই চলছে না, এগুলো মন গড়া, আমি বুঝতে পারলাম এগুলো মন গড়া না, এগুলো প্রভুরই নিজ সেবা গ্রহণ করার জন্য প্রভু এই পনেরো দিন কোনো কাউকে মন্দিরে দর্শন দেয় না এবং প্রভু অসুস্থ বলে সবাই জানে। তখন সে কি করে, আবার বাইরে এসে ওই গাছের মধ্যে উঠে এবং সেই গাছ সহকারে আবার সেই রাজার কাছে চলে যায় এবং রাজাকে গিয়ে তখন বলে যে আমি আপনাকে বলে গিয়েছিলাম যে ভিতরে প্রমাণ করে ছাড়ব, কিন্তু আমি সমস্ত কথা সে বলে রাজাকে, যে সে ভ্রমর হয়েছিল, পদ্মর মধ্যে আটকে গেছিল, তারপরে দ্বিতীয়বার অদৃশ্য হয়ে ঢোকা পর আটজন রমণীকে ভিতরে দেখে এবং তারা তাকে দেখে হেসে দেয়। এগুলো সমস্ত কাহিনী সে যখন রাজাকে বলে বলে রাজাকে বলে যে আমি সম্পূর্ণভাবে পরাজিত, আমি অনেক চেষ্টা করেও আমি প্রভুর দর্শন করতে পারিনি, আর আমি সত্যি আমি পরাজিত। আর প্রভু জগন্নাথ যেন আমার সঙ্গেই সাক্ষাৎ লীলা করে তিনি আমাকে বুঝিয়ে দিলেন, তাই আমি পরাজিত হয়ে গেছি। আপনার কাছে আমার নিবেদন, আমি এই জগন্নাথ পুরীতেই বাস করতে চাই, যদি আপনি আমাকে একটু থাকার জায়গা ব্যবস্থা করে দেন। তখন রাজা কী করে, তাকে একটা থাকার জায়গা ব্যবস্থা করে। পরবর্তীকালে সে একটা মঠ তৈরি করেছিল এবং একটা মঠে একটা মন্দির তিনি তৈরি করেছিলেন এবং সেখানে শিবলিঙ্গ, তার ইষ্ট দেবতা শিব, তার শিবলিঙ্গ স্থাপন করেন। এখনও সেই মন্দিরটা আছে, কিন্তু খুব জরাজীর্ণ অবস্থা অবস্থায় আছে। কিন্তু তাই তখন সে বুঝতে পারে যে প্রভু যদি কাউকে দেখা দিতে না চায়, তার ভিতরে যতই শক্তি থাক, যতই যোগ বল থাক, যতই তপস্যা বল থাক, প্রভুর কাছে কোনো তপস্যা, কোনো যোগ বল, কোনো সিদ্ধিলাভ, কোনো কিচ্ছু প্রভুর কাছে খাটে না। প্রভুর ইচ্ছার কাছে কোনো ইচ্ছাই খাটে না। কিন্তু প্রভুর যদি ইচ্ছা না হয় দেখা দেওয়ার, শত চেষ্টা করলেও প্রভুকে দর্শন করা সম্ভব না। কিন্তু প্রভুর যদি ইচ্ছা করে তাহলে যেভাবেই হোক ঠিক প্রভুকে দর্শন করাই যায়। তাই তখন সেই ওই তান্ত্রিক তিনি বুঝতে পারে যে আমার যত এত রকম যোগ বল, এত দিন রাত তপস্যা করে যে আমি সিদ্ধি লাভ করেছি এবং যে বল আমি পেয়েছি, কোনো বলই প্রভুর কাছে খাটে না। তাই তখন তিনি নিজে এই বুঝতে পারেন এবং তারপরে তিনি সেই মঠেই, এই পুরীতেই তার বাদবাকি জীবন তিনি পুরীতেই বাস করে কাটায়। তাই এটাই, প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুকে কি দর্শন করা যায়? তাই ওই যতই তার যোগ বল থাক আর যতই তিনি সিদ্ধি লাভ করুক, কোনো কিছুই প্রভুর কাছে খাটে না। প্রভুকে দর্শন করতে হলে প্রভুকে দেখার যে আকুলতা এবং ভক্তি ভাব, এটাই যথেষ্ট। আর প্রভু যখন চাইবে না যে আমি দর্শন দেব না, তখন কোনোভাবেই কোনো শক্তি যদি ভিতরে থাকে, কোনো শক্তির দ্বারাও প্রভুকে দর্শন করা যায় না। এটাই তখন সেই যোগী পরিষ্কার তিনি বুঝতে পারেন যে আমি আমার যোগবলের জন্য দিয়ে আমি অনেক কিছু প্রমাণ করতে চাইছিলাম, কিন্তু আসলে কোনো যোগবল, কোনো সিদ্ধিলাভ এই প্রভুর কাছে খাটে না। এটা আমার ভুল ধারণা ছিল। সে সম্পূর্ণভাবে বুঝতে পারে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
তুমি আমার জানো।